আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ কোরআন শিক্ষা সোসাইটি এবং সেন্টার ফর পলিসি স্টাডিজ আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আদর্শ সমাজ ও প্রশাসন পরিচালনায় মরহুম শাহ আব্দুল হান্নানের জীবন আদর্শ এই বিষয়ে আমার প্রবন্ধ উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক শ্রেণীর মানুষ আছেন যারা তাদের সময়ের তুলনায় অনেক বেশি অগ্রসর, আর সমাজের যা কিছু অসঙ্গতি আছে তা তাদেরকে নাড়া দেয় প্রবলভাবে। মানুষের ক্লান্ত অবদমিত আত্মচেতনাকে আলোক স্পর্শে জাগিয়ে তোলাই যেন তাদের জীবনের মূল উদ্দেশ্য। মরহুম শাহ আব্দুল হান্নান এমনই একজন ব্যক্তিত্ব, এমনই একজন বিরল প্রতিভা যা কোনো একটি জাতি শতাব্দীতে একটি বা দুটি পায় বলে আমার মনে হয়। মরহুম শাহ আব্দুল হান্নান উনিশশো উনচল্লিশ সালের পয়লা জানুয়ারি বৃহত্তর ময়মনসিংহের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার বিখ্যাত শাহ পরিবারে জন্মগ্রহণ করেন। ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট পড়ার পর মেডিকেলে ভর্তি হওয়ার পরিকল্পনা থাকলেও মুসলিম উম্মার বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে উনিশশো উনষাট সালে জগন্নাথ কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক এবং উনিশশো একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। তিনি শিক্ষকতার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো বাষট্টি সালে ঢাকা কলেজে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক হিসেবে যোগ দেন আর উনিশশো তেষট্টি সালে তিনি পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দেন। কলেজ জীবনে যখন কোরআন বুঝে পড়া শুরু করলাম, তখন জীবন সম্পর্কে নতুন করে উপলব্ধি হলো, ইসলাম সম্পর্কে জানার ইচ্ছা প্রবল হলো। এক পর্যায়ে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এক বান্ধবীর মাধ্যমে জানতে পারলাম যে শাহ আব্দুল হান্নান নামে একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা ছাত্রীদেরকে নিয়ে একটি ইসলাম ভিত্তিক ক্লাস পরিচালনা করেন। আমি যথারীতি সেই ক্লাসে গিয়ে উপস্থিত হলাম এবং এটি ছিল তার ইস্কাটনের সরকারি বাসায়। দেখলাম উনি বেশ অমায়িক, ভদ্র, উদার এবং একজন সদালাপী মানুষ। সদাচরণ, কোমল ব্যবহার, নমনীয়তা তার চরিত্র ও ব্যক্তিত্বকে অনন্য মর্যাদায় উন্নীত করেছে।
দেখলাম সবাইকে তিনি আম্মা বলে সম্বোধন করেন, ছাত্রীরা তাকে চাচা বলে ডাকে। ওই ক্লাসটি তখন সবে মাত্র শুরু হয়েছে, আর আমিও বলতে গেলে প্রথম দিককারই একজন ছাত্রী ছিলাম। তো এই ক্লাসের বাইরেও বিভিন্ন সংগঠন আয়োজিত ইসলাম ভিত্তিক অনেকগুলো ক্লাসেও যেতাম মাঝে মাঝে, কিন্তু হান্নান চাচার ক্লাসের একটা মৌলিকত্ব, একটা বিশেষত্ব অনুভব করলাম। সেটা এরকম যে তিনি শুধু কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করতেন না, সাথে থাকতো সমকালীন বিভিন্ন সামাজিক রাজনৈতিক সমস্যা নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা। এটি আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করত। তার ক্লাসের আরও বিশেষত্ব ছিল নারীর সমস্যা এবং অধিকার নিয়ে মূল্যবান আলোচনা, যেটি সচরাচর পাওয়া যায় না। আর আমাদের শুরুর দিককার ক্লাসে নিয়মিতভাবে থাকতো বিশ্ববিখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর জামাল আল বাদাবির লেকচার সিরিজ থেকে আলোচনা। মিশরে জন্মগ্রহণকারী সমকালীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ ডক্টর জামাল বাদাবি ইসলাম সম্পর্কে পাশ্চাত্যের নাগরিকদের নানামুখী প্রশ্নের সহজ সরল জবাব দিতে ডক্টর বাদাবির পারদর্শিতা অনেক অমুসলিমকেও মুগ্ধ করে। এরই ফলশ্রুতিতে তার হাত ধরে বিপুল সংখ্যক অমুসলিম ইসলাম গ্রহণ করেন। তার বিজ্ঞ উপস্থাপনায় জটিল ফিকহি বিষয়েও সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়ে ওঠে। তো সেই সময় ডক্টর বাদাবির বক্তৃতাগুলো আমাদের হান্নান চাচা অডিও ক্যাসেট থেকে ইংরেজিতে শুনতেন এবং শুনে শুনে আমাদের সামনে সেটি আবার বাংলাতে উপস্থাপন করতেন। কোরআন থেকে আলোচনা ছাড়াও ধারাবাহিকভাবে ডক্টর বাদাবি লেকচারের উপর চাচা আলোচনা চালিয়ে যেতে লাগলেন এবং প্রত্যেক ক্লাসের শেষে তিনি প্রশ্নোত্তর পর্ব রাখতেন। নব্বইয়ের দশকে তসলিমা নাসরিনদের মতো লেখকরা যখন ইসলামে নারীর অবস্থান নিয়ে নানা রকম অপব্যাখ্যা দেওয়া শুরু করলেন, ঠিক সেই সময়ে মরহুম শাহ আব্দুল হান্নান চাচা দৃঢ়ভাবে বিরোধিতা করলেন। তিনি লিখলেন এবং তিনি কথা বললেন। তার ক্লাসে এসে পরিচিত হয়েছি বিশ শতকের বিভিন্ন ইসলামিক স্কলার, যেমন ডক্টর জামাল আল বাদাবির কথা আমি বলেছি অলরেডি, মাওলানা আবুল আলা মওদুদী, সাইয়্যিদ কুতুব, ইসমাইল রাজি আল ফারুকী, আল্লামা ইউসুফ আল কারজাবি, আব্দুল হামিদ আবু সুলাইমান, আব্দুল হালিম আবু শুক্কা, তারেক রামাদান, ডক্টর হাসান তুরাবির মতো আলেমদের সাথে। সবাই মুসলিম সমাজের উন্নয়নে নারীর সক্রিয় অংশগ্রহণকে অত্যাবশ্যকীয় মনে করেছে।